আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আন্নো ট্রেডিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের জন্য যে প্রোডাক্টটি নিয়ে এসেছি এটি হচ্ছে তুরস্ক থেকে আমদানিকৃত তুরস্কের এন্টি কিক লক অথবা তুরস্কের এন্টি কিক বার। ভিউয়ার্স, আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে একটি গাভীর পেছনের সাইডে একটি যন্ত্র লাগানো রয়েছে, এটি হচ্ছে মূলত তুরস্কের এন্টি কিক লক। এখন কথা হচ্ছে এই এন্টি কিক লকটির মূলত কাজটা কি? ভিউয়ার্স, এই এন্টি কিক লকের মূলত কাজটি হচ্ছে আপনাদের যাদের বাড়িতে অথবা খামারে দুষ্ট প্রকৃতির গাভী আছে, যে গাভীগুলো শান্তিতে দুধ দহন করতে দেয় না, দুধ দহনের সময় লাথি মারে, অতিরিক্ত নড়াচড়া করে, লাফালাফি করে, যেসব গাভীগুলো দুধ দহনের সময় দুধের বালতি লাথি দিয়ে ভেঙে ফেলে, সেই সব দুষ্ট গাভীদের জন্য আমরা এই এন্টি কিক লকটি তুরস্ক থেকে আমদানি করেছি। এই এন্টি কিক লকটি লাগালে গাভী একদমই লাথি দিতে পারবে না, গাভী একদম স্থির হয়ে দাঁড়িয়ে থাকবে এবং আপনি খুব ভালোভাবে এই এন্টি কিক বারটি লাগিয়ে গাভী থেকে দুধ দহন করতে পারবেন। এখন কথা হচ্ছে সবার গাভীর সাইজ সমান নয়, কারো গাভী ছোট, কারো গাভী বড়। এক্ষেত্রে আমরা কি করতে পারবো? ভিউয়ার্স, এই এন্টি কিক লকে ছয়টি ছয়টি মোট বারোটি লক রয়েছে, যে লকের মাধ্যমে আপনারা এন্টি কিক বারটি ছোট বড় করতে পারবেন এবং যে কোনো সাইজের গাভীতে আপনারা এই এন্টি কিক বারটি লাগাতে পারবেন। ভিউয়ার্স, আপনারা এখানে আরেকটি মেশিন দেখতে পাচ্ছেন যে তুরস্কের দুধ দহন করার মেশিন, যেই মেশিনের সাহায্যে আপনারা গাভী থেকে খুব সহজে দুধ দহন করতে পারবেন। এই মেশিনটি দিয়ে খুব সহজে এবং খুব অল্প সময়ে গাভী থেকে দুধ দহন করা যায়। ভিউয়ার্স, আপনারা যদি আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারেন ঢাকা খিলক্ষেত আন্নো ট্রেডিং কোম্পানি লিমিটেডে আমাদের এই মেশিনারিজগুলো নেওয়ার জন্য। ভিউয়ার্স, যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে পরবর্তী কোনো নতুন মেশিনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।